প্রেমে আর পড়তে চাই না আসলে। আসলে আমি দেখেছি যে কাউকে সত্যিকারভাবে খুব ভালোবাসলে অনেক দুঃখ পেতে হয়, অনেক কষ্ট পেতে হয়, অনেক স্যাক্রিফাইস করতে হয়। তারপরে আল্টিমেটলি দেখা যায় যে ফলাফল একেবারে জিরো। তো প্রেম, ভালোবাসা এই ধরনের সম্পর্কে আমি আসলে আর জড়াতে চাই না।
লায়লা আপু দিনে দিনে অনেক,
আমরা অনেকেই এখনো আশায় বসে আছি নতুন কোনো মানে ইয়াং সুদর্শন পুরুষ লায়লার জীবন আসবে, বিবাহ বন্ধন আবদ্ধ হবে, সেখানে আমরা ধুমধাম করে এনজয় করব। তাহলে কি আমরা এটা থেকে নিরাশ হব?
এখন পর্যন্ত এরকম কোনো সুযোগ নাই। <chuckles> আমার জন্য ওয়েট করবেন কেন? আপনারা যারা ইয়াং এজের কনটেন্ট ক্রিয়েটররা আছে, নায়িকারা আছে, যেমন দিঘি আছে, তারপরে পূজা চেরি আছে, ওদেরও তো এখনো মানে খুব সুন্দর বয়স প্রেম করার, ওদেরও একটা বিয়ে-শাদী ধুমধাম করে হওয়ার একটা সুন্দর বয়স।
আপু দিন দিন সুন্দর হচ্ছেন, এই সুন্দরের রহস্য কি?
এইটা তো আমি বলতে পারি না। এটা আপনারা দেখছেন, আপনারা আমাকে ভালোবাসছেন। যাকে আমরা ভালোবাসি সে যত কালো হোক, যত কুৎসিত হোক, তাকে সুন্দরই লাগে।
না তারপরেও কিছু খাচ্ছেন কিনা, কিছু খেয়ে সুন্দর হচ্ছেন কিনা?
না, কিছু তো খাচ্ছি না। আমি যেরকম ছিলাম ওরকমই আছি। এটা হচ্ছে দিন, দিন আপনারা আমাকে বেশি ভালোবাসছেন। আপনাদের চোখে, আপনাদের মনে আমি সুন্দর।
মানে আছে না যে নায়িকারা যেমন এই খায় সে খায়, অনেক কিছু মেনটেন করে, আপনি কি কি মেনটেন করেন এই সুন্দর চেহারার জন্য?
আমি কিছুই মেইনটেইন করি না। আমার যেটা হয়েছে যে আমি হাসিখুশি থাকার চেষ্টা করি। আর সবার সাথে একটা ভালো রিলেশন রাখার চেষ্টা করি, যেটাতে না আমি মনে অনেক শান্তি পাই। আমি যদি আজকে এর সাথে ঝগড়া করি তাহলে আমার মনটা খারাপ হয়ে যাবে। আমি যদি আজকে এর সাথে ঝগড়া করি আমার মনটা খারাপ হয়ে যাবে। সেজন্য আমি সবার সাথে একটা সুসম্পর্ক বজায় রাখতে চাই আর হচ্ছে হাসিখুশি থাকি।
লায়লা আপু কি সারা রাত জেগে থাকে?
হ্যাঁ, আমি সারারাত জেগে থাকি।
সারা রাত জেগে লায়লা আপু কি করে?
কার কথা ভাবে?
কারো কথা ভাবি না। আমি আসলে সারাদিন বাইরে কাজ করার পরে আমার ঘরের তো কাজ থাকে। ঘরের বাসা, একটা বাসার অনেক কাজ থাকে। তো ওই কাজগুলো আমি যখন বাসায় যাই কাজ শেষ করে তখন ঘরের কাজগুলো তখন করা হয়।
মানে সারা রাত জেগে আপনি ঘুমান কখন?
আমি গাড়িতে ঘুমাই।
গাড়িতে ঘুমান? কয় ঘন্টা ঘুমান প্রতিদিন?
যতক্ষণ লাগে ঢাকা আমার হ্যাঁ, হ্যাঁ।
মানে আপনি সারা রাত জেগে থাকেন, আবার সকালবেলা অফিসে যান, তো এই মাঝখানে যতটুকু সময় থাকে কয় ঘন্টা আপনি প্রতিদিন রেস্ট করেন?
হুম, হুম। কোনো ঘন্টা বলে কোনো কিছু না। অনেক সময় দেখা গেছে যে কিছু কয়েক সেকেন্ড ঘুমালেও ঘুমটা পরিপূর্ণ হয়ে যায়। তো যতক্ষণ পরিপূর্ণ হয়ে যায় ততক্ষণই। এটা এমন না যে আমার কয়েক ঘন্টা ঘুমাইতে হবে, ৭-৮ ঘন্টা ঘুমাইতে হবে। মেক্সিমাম টাইমে আমি বাসা থেকে কাজে যাওয়ার সময় গাড়িতে ঘুমাই।
লায়লা আপু প্রতি মাসে কত টাকা মেকআপের পিছনে ইউজ করে?
আমার মনে নাই, আমি লাস্ট ৫ বছরে নিজে কোনো মেকআপ কিনি নাই আসলে, মেকআপ আইটেম কিনি।
কিছুদিন আগে দেখলাম যে একটা পার্লারে গিয়েছেন, ফেস তারপরে অনেক কিছু ঠিক করার জন্য, মানে সেখানে আসলে কি কারণে গেলেন? মানে
এখানে যেটা হয়েছে যে বেসিক্যালি পার্লার প্রমোশন এর জন্যই যাওয়া হয়। আর যেসব সব পার্লারের প্রমোশন আমি করি না। যেসব পার্লার আসলেই ভালো সার্ভিস প্রোভাইড করে তাদেরটাই প্রমোশন করি।
লায়লা আপু তো অনেক দোকান, অনেক কিছু উদ্বোধন করে, নিজে কি কখনো ব্যবসার কোনো চিন্তা করছে কিনা কখনো?
না, না, না। নিজে কখনোই ব্যবসার কোনো চিন্তাভাবনা আমি করি না।
আচ্ছা আপু, ফেসবুকে অনেক সময় কমেন্ট বক্সে ভেসে আসে যে লায়লা আপু সব সময় কচি ছেলেদের প্রেমে কেন পড়ে,
এটা আপনি জিজ্ঞেস করতে পারেন যে কচি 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 ছেলেরা কেন আমার সাথে ভিডিও করতে আসে?
তার বয়সী ছেলেদের কেন পড়ে?
এটা ১ম কোয়েশ্চেন। কারণ তারা না ইন্টারেস্টেড হলে আমি তো জোর করে তাদের সাথে ভিডিও করতে পারব না।
আপনার অনেকের প্রশ্ন, আপনার বয়সী ছেলে কেন আপনার চোখে পড়ে না?
আমার বয়সী ছেলেরা মনে হয় না কেউ ভিডিও করে বা রিলস বানায়।
লায়লা আপু সবসময় মনের দিক থেকে ইয়ং, এ কারণে অল্প বয়স ছেলেদের সাথে
আচ্ছা, এই যে
আপু, একটা বিষয় জানতে চাই,
আপনি ভিডিও করেন।
ইয়াং
এই বাংলাদেশের সবচেয়ে পাঁচজন সুদর্শন পুরুষ যদি আপনাকে প্রপোজ করে বা প্রস্তাব দেয়, তাহলে এখন আপনি কি করবেন? প্রেমের প্রস্তাব দেয়,
১ম কথা হচ্ছে ৫ জন সুদর্শন পুরুষই তো আমি খুঁজে পেলাম না। <chuckles> আগে আমাকে লিস্টটা দেন, তারপরে দেখব।
মনে করবেন শাকিব খান
শাকিব খান প্রপোজ করবে না।
ধরেন করে নিলেন।
না, না, এরকম কোনো ধরাধরির সুযোগ নাই।
ধরেন।
আচ্ছা, ধরেন আপনি স্বপ্নে দেখলেন সাকিব খান আপনাকে বিয়ের জন্য প্রপোজ করলো, আপনি কি রাজি হবেন কিনা?
আমি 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 খুব রিয়ালিটিতে বিলিভ করি। শাকিব খানের জন্য তার যে ২ জন স্ত্রী আছে তারাই পারফেক্ট। এছাড়া আমি ৩য় জনকে চিন্তাও করতে চাই না।
আচ্ছা আপু, আপনার ইন্টারভিউ আমি নিয়েছিলাম, আপনি বলছেন যে মামুনকে একদিন শাকিব খানের মতো, শাকিব খানের জায়গায় নিয়ে যাবেন। এখন আপনার পাশে একটা হিরো আপনার সাথে কাজ করে, তাকে কি আপনি শাকিব খানের মতো বানাবেন কিনা?
আপনি যার কথা বলছেন সে আমার ব্যক্তিগত সম্পর্কে সম্পর্কিত ছিল। তার লাইফে উন্নতি হবে সেটা আমি সবসময় চাইতাম এবং সেটা উন্নতি করার জন্য যা, যা সাপোর্ট দরকার ছিল সেটা আমি দেওয়ার চেষ্টা করতাম। তো এরকম শুধু ও না, আরো যে কেউ যদি বলে যে আপু আমার একটু হেল্প লাগবে, সাপোর্ট লাগবে, আমার পাশে একটু দাঁড়াও, আমি অবশ্যই দাঁড়াবো।
লায়লা আপু, জানতে চাই যে আপনি স্বপ্নে আসলে কি দেখেন এখন?
আমি খুব অল্প টাইম ঘুমাই তো অত স্বপ্ন দেখার সুযোগ হয় না। ঘুমাই উঠে যায়।
স্বপ্ন শুরু হওয়ার আগে ভেঙে যায়।
স্বপ্ন কাকে দেখেন? কাকে দেখেন?
না, কাউকে কোনোদিনও দেখি না স্বপ্ন।
স্বপ্নের পুরুষে কেউ আসে না?
না, আমার কোনো স্বপ্নের পুরুষ নাই।
না।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে ইয়াং যারা আছে তারা আপনার সাথে কন্টেন্ট ক্রিয়েশনের